নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা ডার্বি নিয়ে। বড় ম্যাচ কিন্তু এসে গেছে এবং এই বড় ম্যাচের আগে কি খবরাখবর রয়েছে দুই প্রধানের শিবিরে, সেই নিয়ে বেশ কিছু বড় তোমাদের আপডেট শেয়ার করব। তার সাথে সাথে নাইজেরিয়ান ডিফেন্ডার ইস্টবেঙ্গলে এলো, সেই নিয়েও কিন্তু কথা বলার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলেই জানো কলকাতা ডার্বি কিন্তু সতেরো তারিখে রয়েছে। এবার ডার্বি ম্যাচের টিকিট যে পরিমাণ ছাড়া হচ্ছে সেখানে টিকিট পাওয়া কার্যত অসম্ভব। আজকে বেলা এগারোটায় বুকমাই শোতে টিকিট ছাড়া হয়েছিল, খুব বেশি হলে এক মিনিট টিকিট ছিল এবং এক মিনিটের মধ্যে সবার পক্ষে টিকিট কাটা সম্ভব হয়নি, টিকিট বেশিরভাগ জনই পায়নি। এটা হচ্ছে মেন ব্যাপার। আমাকে প্রচুর মেসেজ করেছো সবাই যে টিকিটের কি আপডেট, টিকিট আর কি পাওয়া যাবে কি না যাবে। দেখো, আমি কিচ্ছু জানি না টিকিট নিয়ে, অন্তত এই ডুরান্ড কাপের টিকিট নিয়ে আমাকে কিছু বলো না। আমার কাছে কোনো রকম টিকিটও নেই, আমি নিজেও খেলা দেখতে যাচ্ছি না। টিকিটের আশা আমার কাছ থেকে করো না, সম্পূর্ণ তোমরা অফিসিয়াল আপডেটের দিকে নজর রেখো, সেখানে যা যা বলবে সেই অনুযায়ী ফলো করো। আশা করছি টিকিট পেয়ে যাবে। এবং কালকে থেকে তো মনে হচ্ছে টিকিট ক্লাবেও দেবে, ইস্টবেঙ্গল মোহনবাগানের ক্লাবে কবে দেবে সেগুলো একটুখানি তোমরা অফিসিয়াল আপডেটের দিকে নজর রাখো, সময় মতন ক্লাবে চলে যাও এবং সেখান থেকে টিকিট কালেক্ট করে নাও। অফলাইনেই টিকিট পাওয়া সম্ভব, সেটা আবার বিরাট লাইন দিয়ে টিকিট কাটতে হবে, তাও পাওয়াটাও চাপের ব্যাপার, এরকম একটা ব্যাপার। খুব কম সংখ্যক কিন্তু অনলাইনে টিকিট ছাড়া হয়েছিল, যেটা শোনা গেছে। টিকিট যা বিক্রি হওয়ার হয়ে গেছে, আর ভবিষ্যতে ছাড়া হবে কি সেটা তো পুরোপুরি অফিসিয়াল আপডেটের দিকেই নজর রাখতে হবে, এছাড়া কোনো রকম কিছু করার নেই। তো টিকিটের একটা কালোবাজারি তো থাকেই, প্রতি বছর থাকে, প্রতি বছরের মতন এবছরও রয়েছে, সেই নিয়ে কিছু বলার নেই। তো যেটাকে নিয়ে বলার রয়েছে সেটা হচ্ছে মোহনবাগান দলকে নিয়ে। কালকে তোমাদের জানিয়েছিলাম বেশ কিছু প্লেয়ার তারা চোট আঘাতে জর্জরিত ছিল, তার মধ্যে ডিমি পুরো দমে প্র্যাকটিস করার পরও কিন্তু তাকে বড় সড়ো বরফের দিয়ে পায়ে বেশ ভালো রকমভাবেই ব্যান্ডেজ করে থাকতে দেখা গেছে, কিন্তু ডিমি ফিট রয়েছে সেটুকু বোঝা যাচ্ছিল। তো আজকে কিন্তু ডিমি একদম সুস্থভাবে অনুশীলন করেছে, কোনো রকম সমস্যা নেই। টম অলড্রেড সে কিন্তু প্রস্তুতি যখন চলছিল সেখানে গতকাল কিন্তু হালকা ইনজুরি পেয়েছিল, খোঁড়াতেও দেখা গিয়েছিল, আজকেও কিন্তু সে হালকা অনুশীলন করেছে, তাকে নিয়েও খুব একটা সমস্যা নেই। মানভীর সেও কিন্তু প্র্যাকটিসে নেমেছে। এবার সমস্ত প্লেয়াররা এখন এই সবে ফিটনেসের দিকে যাচ্ছে, তো সেক্ষেত্রে মলিনা কি পরিকল্পনায় যায় সেটা অবশ্যই দেখার বিষয় হবে। এবং আশা করা যাচ্ছে হাতে দুটো দিন এখনও সময় পাওয়া যাবে, তো দুটো দিনে যতটা পরিমাণে প্লেয়ারদের সুস্থ রাখা যায় সেই চেষ্টাই কিন্তু মলিনা করবে এবং একটা বেশ শক্তিশালী দলই নামাবে সেটুকু বোঝা যাচ্ছে। আক্রমণ বিভাগে যদি আমরা কামিংস আর তার সাথে ম্যাকলারেনকে একসাথে দেখি অবাক হওয়ার কিছু নেই। পরবর্তী সময় সুপার সাব হিসাবে অবশ্যই কিন্তু সেক্ষেত্রে ডিমিকে ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে, এরকমই চিন্তাভাবনা রয়েছে। ডিফেন্স লাইনে তো জোড়া বিদেশিকেই খেলাবে, বাদ বাকি দল যেরকম ছিল সেরকমই থাকবে। এটাই কিন্তু মোহনবাগানকে নিয়ে খবর বেরিয়ে আসছে।
ইস্টবেঙ্গলকে নিয়েও খবর বেরিয়ে আসছে। খবর বলতে কোনো রকম ইনজুরি সমস্যা নেই, ইনজুরি মুক্ত বলতে গেলে একটা ইস্টবেঙ্গল দল। পিভি বিষ্ণু, সৌভিক চক্রবর্তী যেহেতু সিএফএল এর ম্যাচ খেলেছিল, তারা হালকা রিহ্যাব করে ট্রেনিং সেশন এবং যেরকম সিচুয়েশান প্র্যাকটিস তারা করছে, পুরো দল কিন্তু একদম প্র্যাকটিসে মন দিয়েছে এবং সেই জায়গাতে কিন্তু প্র্যাকটিসে খুব সুন্দর শেপে রয়েছে কিন্তু বলতেই হয় হামিদ। সে ছন্দে রয়েছে, তাকে উদ্দেশ্য করে বাড়ানো বল সে কিন্তু অন টার্গেট রাখছে, বেশ কিছু ভালো ভালো গোলও প্র্যাকটিসে করছে। তো ওভারঅল হামিদকে কিন্তু দেখা যাবে একদম ডার্বি ম্যাচে প্রথম থেকেই, হয়তো নব্বই মিনিটও হামিদ খেলার সম্ভাবনা অনেক অংশই রয়েছে। এবং তার সাথে সাথে সল, সে কিন্তু খুব সুন্দরভাবে মিডফিল্ড কন্ট্রোল করছে প্র্যাকটিসে। তো যদি আমরা ইস্টবেঙ্গলকে একদম মাঝ মাঠে তিনজন বিদেশি এবং আক্রমণ বিভাগে একজন বিদেশিকে নিয়ে অল ইন্ডিয়ান ডিফেন্সেও যেতে দেখি, অবাক হওয়ার কিছু থাকবে না। এরকম বেশ কিছু পরিকল্পনায় প্র্যাকটিস হয়েছে, এমনকি ইন্ডিয়ান স্ট্রাইকারদের দিয়ে, ইন্ডিয়ান অ্যাটাকারদের দিয়েও কিন্তু অ্যাটাকিং লাইনটাকে শক্তিশালী রাখা যাচ্ছে, সেই পরিকল্পনাও করা হয়েছে, বেশ কিছু পরিকল্পনা করা হচ্ছে। এখনই ফাইনাল প্লেয়িং ইলেভেন কী পরিকল্পনা হবে সেটা বলা যথেষ্ট চাপের ব্যাপার। তো দেখা যাক, সেই নিয়েও পরবর্তী সময় আপডেট তো আসবে এবং আপডেট এলে তোমাদের অবশ্যই জানিয়ে দেব। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি ইস্টবেঙ্গলের একজন বিদেশি প্লেয়ার আজকে কলকাতায় এসেছে সেই নিয়ে যদি কথা বলি, তোমরা সকলেই জানো ইস্টবেঙ্গল কিন্তু বেশ কিছু মহিলা দলে বিদেশি প্লেয়ারকে সাইন করিয়েছে। তো সেইভাবেই কিন্তু নাইজেরিয়ান ডিফেন্ডার মাউরিন সে কিন্তু আজকেই কলকাতায় চলে এলো। সামনেই কিন্তু যেটা এএফসির ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ রয়েছে তার প্রস্তুতি তো ইস্টবেঙ্গল শুরু করে দিয়েছে, বেশ অনেক প্লেয়ারই এসে গেছে আর কয়েকজন প্লেয়ার আসতে বাকি রয়েছে। মাউরিনও কিন্তু চলে এলো। এর আপডেট তোমাদের বহুদিন আগে জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল কিন্তু একজন মহিলা নাইজেরিয়ান ডিফেন্ডারকে সাইন করিয়েছে, সে আজকে কলকাতায় এসে গেল। হ্যাঁ, মহিলা দলকে নিয়ে খুব একটা সমর্থকরা নাচানাচি করে না, কিন্তু মহিলা দল কিছুদিন বাদে এএফসির মঞ্চে খেলবে, তখন তো মহিলা দলের খেলার দিকে অবশ্যই নজর রাখতে হবে। আর যত সুন্দর মহিলা দল করেছে সেটা অবশ্যই ভালো কিছু ফলাফল করার অন্যতম দাবিদার থাকবে, সেটা বলাই যায়। এখনও মহিলা দলে বেশ কিছু বড় চমক এলেও অবাক হওয়ার কিছু নেই, সেই দিকেও আমাদের নজর অবশ্যই থাকবে। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।